আজকের করোনা ভাইরাসের সকল খবর জানতে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজ ১ মে রোজ শনিবার। গত ২৪ ঘন্টার আপডেট থাকছে এই ভিডিওতে। প্রতিদিন করোনা ভাইরাসের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিতে পারেন এবং ভিডিও শেষে একটা লাইক দিবেন। চলমান পরীক্ষাগার গত ২৪ ঘন্টায় ৩৫৮টি ল্যাবে পরীক্ষা কার্যক্রম চলমান আছে। এই পর্যন্ত সর্বমোট নমুনা পরীক্ষা হয়েছে ৫৩,৮৪,৮২১টি। গত ২৪ ঘন্টায় শনাক্ত হয়েছে ১,৪৫২ জন। গত ২৪ ঘন্টায় শনাক্তের হার ৯.৬১%। পর্যন্ত মোট শনাক্ত হয়েছে ৭,৬০,৫৮৪ জন। ২৪ ঘন্টায় সুস্থ হয়েছেন ৩,২৪৫ জন। এখন পর্যন্ত মোট সুস্থ হয়েছেন ৬,৮৪,৬৭১ জন। ২৪ ঘন্টায় মৃত্যুবরণ করেছেন ৬০ জন। এখন পর্যন্ত মোট মৃত্যুবরণ করেছেন ১১,৫১০ জন। মৃত্যুর হার ১.৫১%। প্রতিদিন সবার আগে করোনার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন। ভিডিও শেষে একটা কথা না বললেই নয়, আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ। প্রতিদিন থাকছে এরকম নিত্য নতুন করোনার নতুন আপডেট।